ঐতিহাসিক সাতই মার্চে সংসদ সদস্য হিসেবে শপথ নিতে যাচ্ছেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে বিজয়ী সুলতান মোহাম্মদ মনসুর আহমদ।
তবে গণফোরাম থেকে নির্বাচিত মোকাব্বির খান আগামীকাল শপথ না নেয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। আগামীকাল বৃহস্পতিবার সকাল এগারোটায় এই দুই প্রার্থীর শপথের আয়োজন করেছে জাতীয় সংসদ কর্তৃপক্ষ। তানজির মেহেদীর আরও একটি প্রতিবেদন।
ভোট ডাকাতির অভিযোগ এনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল বর্জন করেছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট। তাই নির্ধারিত দিনে সংসদ সদস্য হিসেবে শপথ নিতে যায়নি জাতীয় ঐক্যফ্রন্টের হয়ে বিএনপি ও গণফোরামের বিজয়ী প্রার্থীরা।
ফলাফল আমরা প্রত্যাখ্যান করছি।
নানা রাজনৈতিক বাকবিতণ্ডা আর বহু নাটকীয়তার পর জোট এবং দলের সিদ্ধান্ত অমান্য করে গণফোরাম থেকে বিজয়ী দুই প্রার্থী সুলতান মোহাম্মদ মনসুর আহমদ এবং মোকাব্বির খান শপথ গ্রহণে আগ্রহ দেখান। তাদের আবেদনের প্রেক্ষিতে বৃহস্পতিবার সকাল এগারোটায় জাতীয় সংসদে এই দুজনের শপথ পাঠ করানোর প্রস্তুতি নিয়েছেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। সুলতান মনসুর জানান, জনগণের প্রত্যাশা পূরণেই সংসদে যাচ্ছেন তিনি।
ক্রীড়া প্রতিনিধি হিসাবে জাতীয় ঐক্য ফ্রন্টের স্টিয়ারিং কমিটির মেম্বার ছিলাম, সেই হিসাবে আমি শপথ নিতে যাচ্ছি এবং ঐক্যফ্রন্টের পক্ষ থেকে নির্বাচন করেছিলাম ধানের শীষ। আমাকে মানুষ যে ভোট দিচ্ছে, নির্বাচিত করেছে, লক্ষ্যটাই হচ্ছে সংসদে যাওয়া।
তবে দুদিন আগে শপথ নেয়ার পক্ষে নিজের যুক্তি তুলে ধরেছিলেন সিলেট দুই আসন থেকে বিজয়ী মোকাব্বির খান।
বাংলাদেশের এই অবস্থার মধ্যে কোন গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। সেই কথাটা সংসদে গিয়ে বললে যতটুকু আপনার শক্তিশালী হবে, যতটুকু যুক্তিযুক্ত হবে, সেটা সংসদের বাইরে বললে এতটুকু আপনার মানে যুক্তিযুক্ত হবে না।
অবশ্য বুধবার বিকেলে মোকাব্বির তার অবস্থান পরিবর্তন করে শপথের দিনক্ষণ পিছিয়ে দেওয়ার আবেদন করেছেন। একই রকম বিবৃতি দিয়েছে গণফোরামও। Tanzir Mehedi, news twenty four, Dhaka.